আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সবাই জানি ফেসবুক আইডির মধ্যে কিন্তু পাঁচ হাজারের বেশি ফ্রেন্ড অ্যাড করা যায় না। আর যদি আপনি নতুন করে পাঁচ হাজারের পরে নতুন কোনো ফ্রেন্ড অ্যাড করতে চান তাহলে কিন্তু পুরাতন একটা ফ্রেন্ড রিমুভ করতে হবে, তারপর নতুন একটা আপনি অ্যাড করতে পারবেন। এখন বলতে পারেন যে অনেকেরই দেখছি ফেসবুক আইডির মধ্যে ফলোয়ার কিন্তু পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, ওয়ান মিলিয়ন, টু মিলিয়ন রয়েছে। তো এগুলি কি করে, কিভাবে করে, তো এগুলি কিভাবে করে আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। ওকে, তো আপনি কিন্তু পাঁচ হাজারের পরে পাঁচ হাজার ফ্রেন্ডের পরে কিন্তু আপনি নতুন করে কোনো ফ্রেন্ড অ্যাড করতে পারবেন না। আর পরবর্তীতে পাঁচ হাজারের পরে যেগুলো অ্যাড করবে সেগুলো আপনার ফলোয়ার হিসেবে অ্যাড হবে, ঠিক আছে? তা সেজন্য আপনাকে কি করতে হবে, আপনার যে প্রফেশনাল যে ড্যাশবোর্ড আছে সেটাকে আপনার ফেসবুক যে ফলোয়ার ফ্রেন্ড রয়েছে সেটাকে ফ্রেন্ড থেকে হ্যাঁ আপনার ফলোয়ারের মধ্যে এগুলো কনভার্ট করতে হবে। আর যদি কনভার্ট করেন পরবর্তীতে আপনার হ্যাঁ যারা আপনাকে নতুন করে আপনাকে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন এরকম একটা সিস্টেম করতে হবে। যদি আপনি ফলোয়ার বাড়াতে চান তাহলে আপনাকে যাতে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট না পাঠাতে পারে এমন একটা সিস্টেম করতে হবে। আর যদি আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট আপনাকে না পাঠাতে পারে তাহলে কি করবে, আপনাকে ফলো করবে, আপনার ফলো বাটনটা দেখে আপনাকে ফলো করবে, আর তখনই আপনার ফেসবুক আইডির মধ্যে ফলো বাড়বে। ওকে, তো কিভাবে এটা সিস্টেম করবেন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে চলে যাবেন আপনার যে উপরে চলে যাবেন, তারপর চলে যাবেন সেটিংসে। ওকে, সেটিংসে গিয়ে আমি সেটিংসে চলে গেলাম। সেটিংসে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা লেখা আছে how people people can find and contact you, এটা দিয়ে দিবেন। তো প্রথমটা who can send you friend request, এটা আপনাকে বন্ধ করতে হবে। ওকে, তো আমার এখানে কোনো অপশন নাই। আপনার এখানে যদি যদি আপনার এখানে অনলি মি থাকে তাহলে অনলি মি করে দিবেন, তাহলে আপনাকে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন। আর যদি আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট না পাঠাতে পারে তাহলে কিন্তু সে আপনাকে অবশ্যই ফলো করতে বাধ্য হবে, পরবর্তীতে আপনার ফলোয়ার বাড়বে। ওকে, তো দেখতে পাচ্ছেন আমার আমার আগে এখানে এভরি ওয়ান দেওয়া ছিল, আমি এটাকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস দিয়ে রেখেছি, শুধু আমার ফ্রেন্ডের মধ্যে যারা আছে তারা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। ওকে, তারপর আমি সেভ দিয়ে দিচ্ছি। আমার এখানে অনলি মি কোনো অপশন নাই। যদি আপনার এখানে কোনো অনলি মি অপশন থাকে তাহলে আপনি এখানে অনলি মি দিয়ে দিবেন। ওকে, তারপর আরেকটা অপশন রয়েছে এখানে who can send you see your friend request friend list. Okay, friend list কে দেখতে পারবে। তো আমি এখানে ফ্রেন্ড দিয়েছি, আপনি এখানে পাবলিক না ইচ্ছে করলে এখানে অনলি মি করে দিতে পারেন। আমি অনলি মি রাখিনি, আমার ফ্রেন্ড ফ্রেন্ডরা অন্য কেউ দেখলে কোনো সমস্যা নেই, ঠিক আছে। তারপর people with your email address, শুধু জাস্ট এটাই, ঠিক আছে। Who can send you friend request, এইটা শুধু আপনি বন্ধ করে দিবেন। ওকে, তাহলে আপনাকে কেউ কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। যদি আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট না পাঠায় তাহলে কিন্তু আপনাকে সে ফলো করতে বাধ্য থাকবে, ঠিক আছে, বুঝতে পারছেন? এভাবে কিন্তু আপনার আস্তে আস্তে দেখা যাচ্ছে আপনি রেগুলার ভিডিও দিয়ে গেলে আপনার ফ্রেন্ড বাড়তে থাকবে, ফলোয়ার বাড়তে থাকবে, ফলোয়ার বাড়তে থাকবে। আর যদি আপনি চান যে দু একটা ডিলিট করে নতুন একটা ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারেন ইম্পর্টেন্ট হলে। ওকে, তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।